হ্যালো বন্ধুরা, আজকে রয়েছে আপনাদের জন্য 25টি মজার মজার ধাঁধা। তাই ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক।
বলুন তো বন্ধুরা, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? বলুন তো কোন জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে স্বপ্ন। এবার বলুন তো বন্ধুরা, আমি কাটার জন্য রাখি কিন্তু কেউ ছেড়ে দিলে আমি ভীষণ রাগী, কি এমন জিনিস? বলুন তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে মাথার চুল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার বলুন তো বন্ধুরা, নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে ঘর নেই, বলো আমি কে? বলো তো বন্ধুরা, কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে নকশা। এবার বলুন তো বন্ধুরা, তিন অক্ষরের নাম মোট গ্রামগঞ্জে রয়, জুড়ে থেকে কত রুই মৃগেল কই? বলো তো কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে পুকুর। এবার বলুন তো বন্ধুরা, লোহার চেয়ে শক্ত, তুলার চেয়ে নরম, বলো তো কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে মন। এবার বলুন তো বন্ধুরা, এমন কোন প্রাণী আছে ছয় পায়ে আছে, চার পায়ে বসে আর দুই পায়ে ঘষে? বলুন তো উত্তরটা কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে মাছি। এবার বলুন তো বন্ধুরা, কোন প্রশ্নের উত্তর কখনো হ্যাঁ বলা যায় না? বলুন তো কী হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হবে ঘুমিয়ে আছেন। আর বলো তো বন্ধুরা, এমন একটা পাখি আমি উড়তে পারি না কিন্তু সাঁতার কাটতে পারি, আমি কে? এখানে কোন পাখির কথা বলা হয়েছে? এখানে সঠিক উত্তরটি হবে পেঙ্গুইন। আচ্ছা বলুন তো বন্ধুরা, এক গাছে এক বুড়ি, চোখ তার 12 কুড়ি, বলুন তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে আনারস। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিকে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বুদ্ধি খাটিয়ে বলুন তো, লাঠির মতো গাছে সোনার ফল নাচে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে ভুট্টা গাছ। এবার বলুন তো বন্ধুরা, আমি আকাশে হতে আসি, মুখে দিলে মিলাই, এখানে কি হবে উত্তরটা? বলুন তো তাড়াতাড়ি। এখানে সঠিক উত্তরটি হবে বরফ। এবার মাথা খাটিয়ে বলুন তো, কোন সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে সেই সংখ্যা কমে না? বলুন তো কি হবে উত্তরটা? এখানে উত্তরটি হবে 0। এবার বলুন তো, এমন কি জিনিস আছে লেজ দিয়ে সমুদ্রের জল খায় আর মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়? বলুন তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে হারিকেন। এবার মাথায় বুদ্ধি খাটিয়ে বলুন তো, একটি পুকুরে একটি মাছ আছে, মাছটার নাম কি হবে? বলুন তো তাড়াতাড়ি কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে টাকি মাছ। আচ্ছা বলুন তো, কে জন্মের সাথে সাথে বুড়ো হয়ে যায়? বলুন তো কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হবে আমাদের বুড়ো আঙ্গুল। এবার বলুন তো বন্ধুরা, হাঁটে কখনো কখনো আবার বসে, বসার সময় মাথা নিচু করে, বলুন তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে বক। বলুন তো বন্ধুরা, হাত নাড়ে পা নাড়ে, কানে শুনে না, ইশারায় কাজ করে, কথা বলে না, বলুন তো কি হবে উত্তরটা? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে বোবা। এবার বলুন তো বন্ধুরা, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, কি হবে উত্তরটা? এখানে উত্তরটা কিন্তু মজার। এখানে উত্তরটি হবে দরজার খিল। আচ্ছা বলুন তো বন্ধুরা, পাহাড়েতে জন্ম আমার, সাগরেতে নাশ, চলার পথে মানুষের মিটে মনে আশ, বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে নদী। আপনার মাথায় বুদ্ধি থাকলে বলুন তো, ভারতের মৃত্যুদণ্ড কে ক্ষমা করতে পারে? বলুন তো কি হবে উত্তরটা? এখানে উত্তরটি হবে রাষ্ট্রপতি। আচ্ছা বলুন তো বন্ধুরা, রাঙ্গা বিবির জামা গায়ে কাটলে বিবি দুইখানা হয়, বলুন তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে মুসুরির ডাল। আচ্ছা বলুন তো বন্ধুরা, ছোটবেলায় লম্বা, বড় হলে বেঁটে, বলো আমি কে? কি হবে বন্ধুরা প্রশ্নের উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে মোমবাতি।
এবার বলুন তো বন্ধুরা, তিন বর্ণের নাম যার অনেকেই খায়, পেট কেটে দিলে তার তাক হয়ে যায়, শেষ বর্ণ বেহলে সেজে পিতলের রয়, বলো নবীন ভাই বোনেরা কোন সে বস্তু হয়? বলুন তো কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে তামাক। বলুন তো বন্ধুরা, জামাই এলো ঘরে বলতে পারে না লাজে, আমায় একটু কাজ আছে দুই ঠেঙে মাঝে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে গাভীর দুধ দেওয়া। আচ্ছা বলুন তো বন্ধুরা, এমন জিনিস আছে স্বামীরটা দেখা যায় কিন্তু বাপেরটা দেখা যায় না, বলুন তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে বিয়ে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের মজার ধাঁধার ঝালমুড়ি? কমেন্টে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।